নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির একটি বাড়িতে অগ্নিকাণ্ডে বাড়িটির বাসিন্দারা বাস্তুচ্যুত হয়ে পড়েছে। স্থানীয় fire ডিপার্টমেন্টের ১০০ fire ফাইটার কয়েক ঘন্টা চেষ্টা করে রবিবার ভোরে এই আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় বাড়িটির অন্তত ৮ বাসিন্দা সামান্য আহত হয়েছেন।
রবিবার ভোরে নাসাউ কাউন্টির একটি বাড়িতে আগুন লেগে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনায় ৩ শিশুসহ অন্তত ১০ জন সামান্য আহত হয়েছে। এদের মধ্যে ৮ জন স্থানীয় একটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছে। Fire ডিপার্টমেন্ট সূত্রে জানা যায়, নাসাউ কাউন্টির স্মিথ স্ট্রিটের পাশে দোতলা একটি বাড়িতে ভোর ৩টার দিকে আগুন লাগে। Fire ডিপার্টমেন্ট জানিয়েছে, বাড়িটিতে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনাস্থলে গিয়েছেন fire department chief Alberio Gonzales. বড় ধরনের প্রাণহানি ঘটনা ছাড়াই আগুন নিয়ন্ত্রণে আনতে পারায় সহকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। Fire চিফ বলেন, তারা পুরো বাড়িটি পরিদর্শন করেছেন। বাড়িতে আগুন লাগার কারণ তদন্তাধীন রয়েছে। Sajjad Hussain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।